আজকে আমরা কিন্তু মিরাক্কেল ওয়াটার পার্কে চলে আসছি। তো এখানে শুধুমাত্র এই ওয়াটার পার্কটা বলতে এখানে শুধু ওয়াটারের সাথে খেলা হয়, ঠিক আছে? ওই যে আমরা ছোটবেলায় যেরকম করছি না, যে সিঁড়ি দিয়ে নেমে দেখেন পিছলাই গেছি, পড়ে গেছি, বা এরকম যে পানির মধ্যে লাফঝাপ খেলছি, ঠিক এইরকম। তো এই স্পেসটা দেখতেছেন, এখানে শুধুমাত্র এটাই দেখার মতো একটা জিনিস আছে। আর আজকে আমাদের প্রোগ্রাম, আর এটা হচ্ছে আমরা চলে আসছি আপনার খয়েরহাট মিরা miracle park, miracle water park. এটা হচ্ছে আপনার কেশরহাট বাজার পার হয়ে। তো সবাই চলে আসবেন, ভালো লাগবে। আর আজকে আমাদের প্রোগ্রাম আপন ভাইয়ার আমন্ত্রণে আর কি আমরা আসছি এখানে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন, দেখে যাবেন, আমরাও দেখে গেলাম, ঠিক আছে? আসেন, আপনাদের আমি জায়গাটা দেখাই কেমন। এই যে দেখেন, এখন অবশ্য ওয়াটার নাই, ওয়াটার পার্ক কিন্তু ওয়াটার নাই, এখন হয়তো স্টপ করা আছে। আর অনেক রোদ পড়ছে, এখন ফাঁকা আছে। আর যতগুলো এখানে দেখছেন যে টুরিস্ট আছে, এগুলো কিন্তু সবই প্রায় আমাদের আজকের প্রোগ্রামে সাড়ে তিনশো, প্রায় আমাদের এখানে প্রোগ্রামে সাড়ে তিনশো জন কন্টেন্ট ক্রিয়েটর আছে, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। তো সবাইকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় সবসময় আমরা এগিয়ে যেতে চাই। আল্লাহ হাফেজ সবাইকে।